দারুণ, অপূর্ব সুন্দর।
অতীব সুন্দর, অতীব সুন্দর।
নমস্কার বন্ধুরা, Ghare Baire এক বিশেষ পর্বে সকলকে স্বাগত। আজকে রবিবার, কাল জন্মাষ্টমী পূজা, তাই আজকে নিরামিষ রান্না হবে। আজ তোমার দিদি রান্না করবে, মনে হচ্ছে করতে পারবে, আমি কেটে কুটে দেবো। গাছে অনেক চিচিঙ্গা হয়েছে, এই চিচিঙ্গাগুলো পারতে হবে। চারখানা হয়েছে, এখানে ছোট একটা আছে, এখানেও একটা ছোট আছে। দেখো চাল কুমড়োটা মোটামুটি সাইজের হচ্ছে। ওখানে আরও একটা চাল কুমড়ো আছে, এটা কাকুলি মাকে দেওয়া হবে বলা হয়েছে।
অনেকদিন পর রান্নাঘরে আমি এরকম দাঁড়িয়ে মনে হচ্ছে যেন একেবারে সুস্থ। কাল জন্মাষ্টমী, সুস্থ তো আমাকে হতেই হবে, আমার গোপালের জন্য আমাকে সুস্থ হতেই হবে। তো আজকে নিরামিষ রান্না, জন্মাষ্টমীর আগের দিন, আজকে রবিবার। তো আমি একেবারে, আমার বোন এসছে, চলো। হ্যাঁ, আমার বোন এসছে। আজ বোনের গোপালকে নিয়ে আসতে বলেছি, তো বোন আসছে, বোনের গোপাল নিয়ে আসছে। চলো, আরেকজন তো দেখো দৌড়াদৌড়ি করছে।
বাবারে বাবা, এখন যে কি করবে
ব্যাগে। আচ্ছা
ব্যাগ থেকে তার হাত ধুয়ে নি, তারপর বার করবো।
আচ্ছা, চলো আজকে বোনের গোপাল দেখি। আরেকজন কেঁদে কেটে একাকার।
হ্যাঁ রে মুকুটি, দেখ দেখ একটার অবস্থা দেখ।
পিটাবো করে না।
বদমাশি করলে না দেবো।
দেখি গোপু সোনাকে দেখ, দাও দেখি গোপু সোনা। ওলে বাবালে, ওলে বাবালে, এই যে গোপু সোনা, হ্যাঁ একদম ছোট্ট কুট্টি গোপাল।
কুট্টি সোনা, কুট্টি সোনা, আমার একদমই কুট্টি সোনা।
হ্যাঁ তো চলো আজকে এই গোপু সোনার মাসির বাড়িতে এখন দুদিন থাকবে, আর মাসি সাজিয়ে দেবে।
আজকে মাসির বাড়ি এসছে, মাসির আদর খাবে, মাসির আদর খাবে।
আমার মানে বোনকে বলেছি যে তোর গোপালকে একটু সিঙ্গার করে দেবো। আর মানে আমার ভাইয়ের গোপাল এসে, কাকুলির গোপাল এসে, কাকুলির ভাইয়ের গোপাল এসে, আমার বোনের গোপালকেও আমার একবার আনার ইচ্ছা ছিল। তো কালকে যেহেতু জন্মাষ্টমী, বোনকে বলেছি এবার গোপালের মানে তোর গোপালের নেমন্তন্ন রইল, তো সেই জন্য গোপাল এসছে।
এবার তোকে আদর করতেই হবে, করতেই হবে। অনেকক্ষণ ধরে আদর খাওয়ার জন্য
আমি গোপালকে সাজাবো। হ্যাঁ, আর আমার বোন রান্না বান্না করবে আজকে।
এটা একটা গোপাল।
হ্যাঁ, ওকে রান্না বান্নার দায়িত্ব ওকে দিয়েছি।
আজকে রান্না বান্না করবো, সব করে দিই।
তো চলো আগে গোপালকে এখন রাখি, তারপরে আমি মানে গোপালের অঙ্গরাগ করে দেবো।
কি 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 করবো, কি করবো, কি করবো
আচ্ছা, এবার দেখাই আজকে রান্না বান্না কি হবে। আমি মোটামুটি অনেকটা গুছিয়ে গুছিয়ে রেখেছি, না কুদরি না।
বুঝতে পেরেছি। কুন্দ্রি, কুন্দ্রি ভাজা হবে।
এখানে মাইক্রোওভেন ছিল, চিচিঙ্গা গাছের এতটা হয়েছে।
কুন্দ্রি না তো এটা এসে বোধ হয় জি চিচিঙ্গা। হ্যাঁ রে মারে, তাহলে আমার বীজ নিয়ে গিয়ে আবার চাষ করতে হবে।
বলি না তোকে, একটু এগুলো লাগিয়ে নে।
দে তাহলে আমি নিয়ে যাবো তো।
হ্যাঁ এই দেখ, হ্যাঁ কেটে রান্না বান্না হয়ে যায়।
তাহলে আর সবজি মাঝে মাঝে না থাকলে এগুলো কেটে হ্যাঁ
মাইক্রোওভেন এখান থেকে সরানো হয়ে গেছে। আমরা কর্তা গিন্নিতে মিলে চিচিঙ্গা কুটে নিয়েছি, আলু এখানে কুটে ধুয়ে রাখা আছে, একটা আলু খালি কেটে নে।
আলু পোস্ত হবে বোধ হয়,
হ্যাঁ চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, পটল নুন হলুদ মাখানো আছে, ভাজা হবে, পোস্ত ভেজানো আছে, পোস্ত ভেজানো আছে, মিক্সিতে একটু বেটে নিতে হবে।
ভাজা হবে, সবই কাজ এগোনো গেছে, শুধু বাটতে হবে।
এখানে মুগ ডাল হবে, মুগ ডালের আদা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো সব রেডি করে রেখেছি। এখানে পাঁপড় ভাজা হবে, মুগ ডাল হবে।
ওরে বাপ রে বাপ, অনেক খাওয়া, অনেক খাওয়া।
আজকে আজকে না না রান্না না, রান্না না মানে অনেক দায়িত্ব দিয়ে দিয়েছি, তারপরে আজকে অনেক দায়িত্ব পালনও করতে হবে।
না যেন বাড়িতে যেন রান্না করি না যেন বলছে, তাহলে একই ব্যাপার ওখানে আর এখানে, কিচ্ছু দায়িত্ব না এগুলো।
আমার যেহেতু শরীর খারাপ, সেহেতু আমি বলছি আমার হাতে হাতে করিস। আর তোর গোপালকেও আমার সত্যি কথা বলতে কি, গোপালকে আমার অনেকদিন ধরেই মনে হচ্ছিল যে অনেকের গোপাল আমার বাড়িতে এসছে, কিন্তু ওর গোপাল আমার বাড়িতে এখনো আসেনি।
আজকে গোপালও অপূর্ব সুন্দর করে দেবে, তাতেই খুশি আমি।
সেটা আমার একটা ইচ্ছাই ছিল।
প্রতি বছর এবার আসবে মাসির বাড়িতে।
হ্যাঁ আসুক, আমি যেন একটু সুস্থ থাকি আর আমি যেন গোপালের এরমভাবে সেবা করতে পারি। হ্যাঁ তো চলো, ও রান্না করবে আর আমি গোপালের মানে আজকে অঙ্গরাগ করবো। আমার গোপালে যেরকম অঙ্গরাগ করেছি তোমরা দেখেই নিয়েছো।
কোথায় তো গোপাল নেই নিচে, ঠাকুর ঘরে আছে,
না ঠাকুর ঘরে। আর আমার গোপালে যেরকম অঙ্গরাগ করেছি ওর গোপালেরও ওইরকম অঙ্গরাগ করবো। তাই অঙ্গরাগ কিভাবে করবো সেটা দেখাবো না। আরও দেখো ঘর দোর একদম উলট পালট হয়েছে, পারতে একটু কম কমই পারছি। এই জায়গাগুলো ফাঁকা করা হয়েছে। গোপাল মানে হ্যাঁ এখানে সিংহাসন নিয়ে আসতে পারবো না, পাথরের তো আনতে না, তার ব্যবস্থা হবে, তার ব্যবস্থা হবে সন্ধেবেলা।
এখানে নিয়ে আসবি সিংহাসনটা এমনি। হ্যাঁ
এখন এবেলা এসব হোক, মানে ও ওইদিকে রান্না করবে, আমি এদিকে গোপালের অঙ্গরাগ করব। তারপরে বিকেলের পর এই জায়গাটাকে একটু গুছিয়ে নেব, যাতে দুই গোপাল মানে বসবে, তার নেশা হবে না, মানে জায়গাটা একটু সুন্দর করে সাজাতে হবে না। তো গোপালের জন্মদিন বলে কথা, মানুষ নয় স্বয়ং ভগবান, তার জন্মদিন। তো তার জন্য এই জায়গাগুলো পরিষ্কার করা হয়েছে। আর কাকুলি ঘর দোর মুছে সকালবেলায় গেছে। কাকুলি দুদিন আসেনি। আমি কাকুলিকে বলছি, আমি জানো আমি ঘর মোছা তো দূরের কথা, ঘরটা ঝাড় দেওয়ার মতো আমার ক্ষমতা নেই। যা তোমাদের বলছিলাম আমি যে
তুই উঠেছিস যে এই আনন্দে গোপালের জন্মদিন বলেই তুই আজ উঠে দাঁড়িয়েছিস করবি বলে।
হ্যাঁ তোমরা অনেকেই বলেছো যে গোপুসোনা ঠিক তোমাকে দাঁড় করিয়ে দেবে, এমনকি যেখানে আমি ফিজিও করতে যাই তার কাছেও আমাকে একটু দাঁড় করিয়ে দিন না, আমি গোপালের না হলে করতে পারবো না।
হবে, সব ভালো হয়ে যাবে। অত এই যে আনন্দের জন্য তো উঠেছিস তো, এরকম সবসময় আনন্দে থাকতে হবে।
উঠেছি, প্যারাসিটামল হাজার খেয়েছি, খেয়ে অনেকদিন বন্ধ রেখেছি, আজকে খেয়েছি, আবার 2-3 দিন ধরে না 2-3 দিন ধরে এসে করছি, এক্সারসাইজ শুরু করেছি।
হ্যাঁ খাস না তো ব্যথার ওষুধ বেশি খেলে ফুলে যাবে।
আস্তে আস্তে হয়তো ভালো হব, একবারে তো ভালো হয়ে যাবো না এতটা এসে। আরেকজন তো মানে ছোটাছুটি ছোটাছুটি শুরু করেছে, তোর দেবুদা বোধ হয় এসে করতে গেছে।
এর জন্য এসছে। গেটের আওয়াজ হয়েছে কোথায়?
দিয়েছি বসে বসে জামা বানা গোপালের, হ্যাঁ বলেই যে দিয়েছি। ওর কি করছিস ওরকম কেন?
হ্যাঁ, তারপরে এর উল্টে দেবো তো।
এরকম এত এসে করলে হবে না। এই যে শেষে আমাকেই বসতে হলো।
ও পছন্দ হচ্ছে না আমারটা।
না, ওটা আমার পছন্দ হচ্ছে না। এটা 2 মিনিট, হ্যাঁ 2 মিনিট লাগবে।
বা যা খুশি বাড়িতে যা খুশি গিয়ে কর, কিন্তু আমার কাছে সুন্দর করতে হবে।
না, আমার কাছে সুন্দরভাবে থাকতে হবে, না হলে চলবে না।
চলবেই না, চলবেই না।
না, হ্যাঁ। এই যে এরকম আমার গোপালেরও একটা জামা আছে, তো এরকম মানে এটা করাই ছিল আমার, তো আমি বললাম যে একদম ঝটপট হয়ে যাবে, কুচিটা করা ছিল, জাস্ট এই কাপড়টা পট্টিটা লাগাবো, লাগিয়ে এসে করবো, ফোল্ড করে, হ্যাঁ ফোল্ড করে দেবো, দিয়ে এটার ভেতরে দড়ি ভরে দেবো, তাহলে এটা অনেকটা ওই ঘাগরাটা হয়ে যাবে।
একটা ওর নামও তো দিয়ে দিবি। নিচু করবে তো সেলাইটা দেখাতে হবে না।
বলছি যে এই যে দেখো আমার এই যে এই
যাদের জামা শেখার ইচ্ছা থাকবে গোপালের জামা এখানে চলে আসবে শিখে।
অনেকেই শিখেছে, অনেকেই করেছে। আমার প্রথম প্রথম যখন ভিডিও আমি শ্যুট করেছিলাম তখন গোপালের জামা মানে খুব সহজ, এই বছরও তো করেছি, এই বছরও দেখিয়েছি, কিন্তু এই বছর ভালোভাবে দেখাতে পারিনি, কেননা শরীরটা ভালো ছিল না তো।
এই তো এটা ভালোভাবে দেখানো হচ্ছে। ছোট্ট কুট্টি গোপালের তো সবার বাড়িতে আছে, সেই কুট্টি গোপালের এগুলো দেখা হচ্ছে, দেখানো হচ্ছে।
এটা দে, হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম হয়ে গেল। এবার এটাকে জাস্ট এরকমভাবে ফোল্ড করে দেওয়া হবে, আর এর ভেতর দিয়ে একটা দড়ি ভরে দেওয়া হবে। পুচকি গোপালের এই যে জামা 1 মিনিট আমি বানিয়ে দিলাম। এবার এটাকে এরকম করে বেঁধে দিলেই হয়ে যাবে। এই যে গোপালের স্নান টান হলো, মানে পরিষ্কার করা হলো। এখন এই যে এরকম।
একজন ছবি এঁকে যাচ্ছে গোপালের উপর, আরেকজন রান্না করে যাচ্ছে।
দারুণ দারুণ। ছন্তু বাবা লাগছে, ছন্তু বাবা।
একজন ওখানে গোপালকে সাজাচ্ছে, আরেকজন রান্না করছে। ও ডাল যা হয়েছে আমাদের এক সপ্তাহ হয়ে যাবে গো, বুঝলে?
আর বড় কড়াই হলে
ডাল যা হয়েছে এক সপ্তাহ হয়ে যাবে। আর কড়াইটা যদি একটু বড় হতো না, তাহলে এক মাসের হয়ে যেত।
ওরে বাবা রে বাবা, ঠিকই আছে, এটুকু ডাল না হলে কি করে হবে? হয়ে গেছে, দেখি একটু লবণটা বোধহয় একটু দিতে হবে। ওই যে মুগ ডালে, হ্যাঁ তাহলে একটু মিষ্টি দেবো, একটু লবণ লাগবে।
ডাল যা হয়েছে মোটামুটি প্রচুর প্রচুর ডাল হয়েছে। না ঠিকই আছে,
ঠিকই আছে, লেগে যাবে।
ঠিকই আছে, জলটা একটু বেশি হয়ে গেছে, জলটা একটু বেশি হয়েছে।
হ্যাঁ না না, ডাল একটু বেশি না হলে কালকে একটু থেকে যাবে না, সকাল দুপুরবেলা তো খাবে নাকি।
হ্যাঁ, আসলে আসলে একদিনের জন্য করেনি, আবার কালকে দিদি কষ্ট হবে, ভালোই করেছে।
দেখি বোন কি রান্না বান্না কি করলো।
বোনের রান্না টান্না সব কমপ্লিট। এই যে ডাল হয়েছে, পটল ভাজা হয়েছে,
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমারও গোপুসোনাকে সাজানো হয়ে গেছে, দেখাবো তোমাদের। পাঁপড় ভেজেছে, পটল ভাজা, ডাল তো করেছে
সবই ওরা করে রেখেছে, আমি একটুখানি করলাম।
অনেক। আর এখান থেকে পোস্ত কেমন হয়েছে? খোল।
ওটা দিয়ে তোলে দিলাম।
ভালোই তো হয়েছে মনে হচ্ছে। ভালোই হয়েছে। অনেকটাই পোস্ত ভিজিয়েছিলাম, অনেকটা পোস্ত ভেজানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কাঁচা তেল দিস কি?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমার ঘরে নতুন রাঁধুনি।
এখন দিয়ে দেবো?
ভালো লেগেছে?
হ্যাঁ, সবই তো আছে, কুটে কুটে টুটে ধুয়ে টুয়ে সব দিয়েছে, পোস্তটাও বেটে দিয়েছে, রান্না করতে আর কি।
আর হ্যাঁ, এবার চলো তোমার গোপু সোনাকে, তোমার গোপু সোনাকে, হ্যাঁ হ্যাঁ চলো, বাবু সোনাকে কোলে নেওয়া, বাবু সোনাকে কোলে নেওয়ার জন্য অস্থির।
হ্যাঁ, কোলে নিয়ে আমি একটু দেখিয়ে দিই সবাইকে কেমন সাজালো।
নাও তোমার বাবু সোনাকে, তোমার বাবু সোনাকে দেখো।
বাবু সোনাকে ডেকেছি, আরেক বাবু সোনা এসে গেছে। আমার বাবু সোনা, আমার বাবুতে কই? এই যে ঝুলু বাবা তো, এই যে ঝুলু বাবা, উলি বাবা রে, কত সুন্দর সাজুগুজু করে দিয়েছে।
এই হচ্ছে গোপু সোনা। আগের চেহারা কিরকম ছিল এখন ওটা দেখাচ্ছি না, এখন ভালো ভালো রূপটাই দেখাই।
তো দেখা না, দেখা একটু। মাসি মাসি এত সুন্দর সাজিয়ে দিয়েছে, আনন্দ আর বাচ্চা দিয়েছে গো। গুলু গুলু বাবা, আমার টুলু টুলু বাবা লাগছে।
নাও,
উলি বাবা রে, আমার ডুলু, এটা আমার ছোট বাবা একটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, দারুণ, অপূর্ব সুন্দর।
অতীব সুন্দর, অতীব সুন্দর।
হ্যাঁ,
ভালো ডাল বিক্রি হচ্ছে, ভালো ডাল 50 টাকা। হ্যাঁ, আমি তো অবাক হয়ে
রিফ্লেক্ট করছে, মানে এত চকচকে হয়ে গেছে না, রিফ্লেক্ট
হুম,
বর্তমানে তো আমি মানে ডালের দাম শুনে 250
করছে।
ওর পাটাগুলো দেখা ভালো করে।
300 কিলো 400 টাকা দিয়েও কিনেছি।
বুকে রাধে লেখা আছে, দেখেছিস?
ওখানে তাও তোমার দাম অনেক কম আছে।
তুই লিখে দিলি?
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোপাল গোবিন্দ বল রে, গোপাল গোবিন্দ শ্রী মধুসূদন গোপাল গোবিন্দ বল রে, জয়
এবার এই ছবি একটা তুলে দে।
হ্যাঁ, আমারও সাজিয়ে খুব আনন্দ লাগছে, সত্যি কথা বলছি, এত ভালো লাগছে। নিয়ে চলেছি এখন ঠাকুর ঘরে।
সত্যিকারেরই বাচ্চা মনে হচ্ছে এখন একটা।
দুই গোপাল এখন একসঙ্গে বসো, এক জায়গায় বসো। এই যা, দুই গোপাল একরকম সাজিয়েছি, জামাও এরকম একরকম আছে।
খুব সুন্দর লাগছে।
এই যে ঠাকুরের একটুখানি জল মিষ্টি দিলাম, স্নান করে এসছে, ঠাকুরকে একটু জল মিষ্টি দিলাম, একটুখানি প্রণাম করে নিচে যাব। আর ঠাকুর ঘর থেকে জিনিসপত্র নিচে নামাবো, কারণ আর নিচে পুজো করব। কালকে ঠাকুর, মানে আজকে ঠাকুর এখানে থাকুক, কালকে নিয়ে যাবে।
সব
চলে আসো সব, চলে আসো।
এটা একটা বসার বেশ সুন্দর ছিল। বসার এটা বসার এই দেখবি একটা এই মতো
গদিটা ওই ঘরে?
নিতে পারতিস, নিতে পারতিস তুই।
হ্যাঁ,
বিক্রি করছে কি এগুলো?
না না, নিয়ে চলে
নিয়ে চলে যাচ্ছে।
বস।
নিজের রান্না নিজের খেতে ইচ্ছা করে।
কেন? তুই আজকে রাঁধলি, আমি খাবো।
তুই ভালো খাবি, ভালো, তুই ভালো খেলেই ভালো। পাঁপড়, মানে পাঁপড়গুলো খুব ভালো লাগে খেতে।
ওইটা পাঁপড়টা এমনি প্লেটে রাখো।
আরে এমনি দিত, আবার একটা বানাবি কেন? সে বাসনটা বানাতে হবে।
না না, পাঁপড়টা প্লেটে রাখলে কি নেতিয়ে যাবে না।
ওকে আজকে দিবি না খেতে, ও কিছু খাবে না আজকে। দেখে দাও না, খাতে না, কালকে দেবো।
ভাগ করছে দেখ না, ভাগ করছে দেখ না।
ভাগের এদিক ওদিক হবে না।
না,
পিসগুলো ওরম কাটলো দেখ, মনে বলে মনে হয় এখন না খুব মুসাম্বি লেবু খাবি, লেবু খাবি, দেখবি লেস হবে।
হ্যাঁ,
খাবেই না, কিছুতেই খাবে না, না মনে খাবেই না, বলে আমাকে বলবেই না, শুধু আর তরমুজ।
আমারও মৌসুমি একদম ভালো লাগে না।
রোজ কি খেয়েছিস? আর তরমুজ হলে ঠিক আছে আমি খাবো, না তো কিছু খাবো না। খেয়ে গেল নটার মধ্যে বেরোয়, খেয়ে গেল, টিফিনটা করে নিয়ে গেল। সাদা লালে।
বাগবাজার কি শ্যামকৃষ্ণ কি বলে মেয়েটাকে জানি।
কি বলে কে জানে, বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ তো কিরম বলছে, এত সুন্দর করে বলছে, এত বড় বড় সাইজ।
ওই পাউরুটি খাওয়ার জন্য তখন কি করতে হয়,
হ্যাঁ চলছে মেরিল্যান্ড,
বাচ্চারাও ভালোবাসে না।
বড় নিয়ে নিলি,
এটাই ভালো। এই তুই খাবি?
সাথে বড়টা নিয়ে নিয়েছে।
বড় নিলি, বড় নিলি,
যা, তোর সাইজটা মনে হচ্ছে একটু বড়ই ওটা।
এই তো বড়, এই যা মুখ দিলি, বড়টা নিয়ে যা।
এই বস্তা ছিঁড়ে না পড়ে যায়, বস্তা না পড়ে যায়।
না ছিল।
নামিয়ে নামিয়ে এখানে রাখ। হ্যাঁ,
হ্যাঁ
এইটাতে নেই মনে হয়, এটাতে অন্য কিছু আছে। আচ্ছা নামাচ্ছ, নামাও, পরে বুঝে বুঝে এসে দেখবে রং চটে যাবে।
মাঝামাঝি পর্ব চলছে।
দুজন দুদিক দিয়ে মারছে। ওদের যা দেখে তো আমি কি করি না করি।
না, ওদিকে চটপটে আছে।
হ্যাঁ, আগে করতে পারতো না, এখন।
এই মেঝে ঠান্ডা মেঝেটার মধ্যে বসেছিস, আমার কোমরে ব্যথা হবে। কিছু পেতে নেই।
এগুলো এগুলো দেখার জন্য মানুষ করে।
দেখেন না, আমরা যখন ফুটপাতে দেখতো কিভাবে শর্টকাটে খিচুড়ি করা যায়, কিভাবে কি করছে কি দিচ্ছে আমি দেখি না।
হুম হুম।
সব থেকে ইজি হয় কি বলতো, না খেলে একদম কাটিয়ে।
পেটের জ্বালাটা না থাকলে সব থেকে শান্তি ছিল পৃথিবীতে।
বাবা এলাচ এনেছে দেখ কতখানি।
হ্যাঁ,
ভালো তো, তোর এক বছরের এলাচ কিনতে হবে না। সব প্রেশার কুকারে কি করে করে না, ভাতটাও প্রেশার কুকারে করে,
না করা যায় তো।
সব প্রেশার কুকারে। বলে আমার তো সব, আমি প্রেশার কুকার ছাড়া কিছু রান্না। কটা যেন হলো 14টা।
এটা এখানে ছিল, এখন এইটা এই পেটির ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। এবার
কি করতে চাইছে আমি সেটাই বুঝতে পারছি না।
ওটা কভার করে দেবে, কভার করে দিয়ে টাইলসটা করে দিয়ে দেবে।
ঠাকুরের সিংহাসনটা ওখানেই হবে,
আচ্ছা দেখি পাটটা কোন জায়গাটা পাটটা আছে, কোন
হ্যাঁ,
সিংহাসন টিংহাসন ওখানে বসবে নাকি?
ঠান্ডা লাগে তুমি গলা টলা করে
পাখাটা বন্ধ করতে হবে মনে হচ্ছে,
কেন?
হাওয়া তো উড়ে যাচ্ছে।
হ্যাঁ, পাখাটা বন্ধ করতে হবে, নাহলে সিনথেটিক কাপড় না।
হ্যাঁ খুলে যাচ্ছে।
কেমন গেছি তোমারে।
ও ব্রাহ্মণ তো?
হ্যাঁ, ব্রাহ্মণরা খেয়ে না নিয়ে যায় না।
হ্যাঁ, আবার না নিয়ে যায় না।
যাতনা ছিল না তো তোর বাবা। দাও, দেখিয়ে দাও। অনেক দিয়েছে যে,
এই যে
অনেক দিয়েছে,
অনেক দিয়েছি।
হ্যাঁ, ডাল,
অনেক সত্যি অনেক দিয়েছে,
হ্যাঁ অনেক, হ্যাঁ ডালটা বেশি আছে, তরকারিটা বেশি নেই।
ডাল আর এসে ডাল আর তরকারি।
তরকারিটাও বেশি।
ওটা ফোন আসছে।
ফোন এসছে।
হ্যাঁ, একটা রুটি, রুটি নিয়েছিস?
না কোথায় রাখলি আমার ব্যাগ?
রুটি, রুটি।
এই তো মাসি যাওয়ার প্রস্তুতি হচ্ছে,
হ্যাঁ, এই যে।
এটা আমার না তোর? এটা বড় তো
না, এটা আমার, এইটা।
যাওয়ার প্রস্তুতি হচ্ছে। আমি একবার বললাম যে উমা বেকার কোথায় বললাম,
মোবাইলটা কোথায় রেখেছি? এর মধ্যে আছে?
মোবাইল আমি জানি না বাবা, ব্যাগে আছে কিনা দেখ।
এটা আছে আছে আছে।
আমি বললাম উমা বেকার কোথায় দেরি হয়ে যাচ্ছে, ও ছেড়ে দাও। ও সঙ্গে সঙ্গে এক মানে এক পায়ে খাড়া। হ্যাঁ
বলছে দিদির বাড়ি থেকে পালাতে পারলে আমি বাঁচি।
না পারলে তো কিছু কাজ করছি না, তো কোথায় বসে আছে কি করবো?
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন বিয়ে হয়েছে, বরকে সেটা এতক্ষণ আছে।
বাবা বর একবারও করেনি ফোন, সেটা বল না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে কিছুটা কিছুটা গোছানো হলো, কমপ্লিট করতে পারলাম না, কালকে
টাটা।
হ্যাঁ,
আবার গোছাবো। তো
কালকে এসে আবার
মাংসের জল,
হ্যাঁ হ্যাঁ,
সামলাবো একটু।
এই তো মাংসের জল না।
কালকে এসে মানে
কিছু এখন আর আমার কিছু লাগছে না, ওই সুন্দর করে সাজাচ্ছে।
আসলে কি ধরো আমি চিন্তা ভাবনা করছি, করে রেখেছি, কালকে সারা রাত্রি ঘুমোইনি, সেই রাত্রি 2টোর থেকে ভাবছি কিভাবে সাজাবো, কিভাবে কি করব, কোন জায়গায় সাজাবো, কেননা উপর নিচে আমি করতে পারবো না, নিচে থাকলে জিনিসপত্র আমি সেট করতে পারবো, সেই জন্য আমি মানে এই বছর নিচেই পুজো করছি, উপর নিচ বারবার করতে পারবো না।
হ্যাঁ
আর নিচে ঘরে থাকলে কি এখান থেকে জিনিসগুলো নেওয়া টাওয়া এগুলো করতে পারবো, ওই জন্য এবছর আর কি গোপালকে নিচে নিয়ে এসেই পুজো করব।
হ্যাঁ,
আর আজকে তো ওই ডালটা পড়ে যাচ্ছে।
বিশাল হয়ে যাবে।
আর আজকে হ্যাঁ, ধরো ওর গোপালের অঙ্গরাগ হয়েছে, আর আজকে ওর গোপালের অঙ্গরাগ হয়েছে, এখনো দোলনা সাজানো বাকি আছে, জায়গাটা তো সাজানো হয়ে গেছে, কিছুটা হয়েছে, পুরোপুরি হয়নি।
ওটার মধ্যে ঢুকে যা, আচ্ছা ব্যাগে ঢুকে যাবে।
এখন পুরো সেট টেট করে রেখে দেবো। কালকে জানি না কি করতে পারবো না পারবো, কালকের ব্লগের জন্য তোমরা অপেক্ষা করো।
কি আছে?
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
কোন কোথায় গেল?
ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
তা হাঁটা আর এক জায়গায় বসে থাকা একই হয়ে গেল।
আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি।
আবার কালকে দেখা হবে।
দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা, কালকে দেখা হবে।
টাটা, কালকে দেখা হবে।